আজকে আমি চাল কুমড় দিয়ে ইলিশ মাছ রান্না করব, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আমার নিয়মে এইভাবে চাল কুমড় দিয়ে ইলিশ মাছ রান্না করলে স্বাদ এবং ঘ্রাণ হবে একদম পারফেক্ট। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, 1 চামচ আস্ত গোটা জিরা, পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে এখন আমি নেড়ে দিচ্ছি। পেঁয়াজ মরিচ যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন এইখানে আমি আদা রসুন জিরা বাটা দিয়ে দিব। তারপর স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো, 2 চামচ মরিচের গুঁড়ো দিয়ে এখন আমি নেড়ে দিব। মশলাটা আমি তেলের সঙ্গে ভেজে নিব। তারপর সামান্য পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি নেড়ে দিচ্ছি। মশলার গায়ে তেল তেল ভাব উঠে এসেছে। এখন আমি ইলিশ মাছগুলো দিয়ে দিব। ইলিশ মাছগুলো দিয়ে এখন আমি আলতোভাবে নেড়ে দিচ্ছি। তারপর আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব মাছগুলো কষানোর জন্য। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি নেড়ে দিব। খুব আলতোভাবে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু ইলিশ মাছগুলো ভেঙে যাবে। 5 মিনিটের মতো আমি ইলিশ মাছগুলো ভালোভাবে কষিয়ে নিব। ইলিশ মাছগুলো যত ভালোভাবে কষাবেন তরকারি রান্নাটা তত বেশি মজার হবে। এই তো দেখুন ইলিশ মাছগুলো কষানো হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি একটি প্লেটে। সবগুলো মাছ আমি তুলে নিচ্ছি আর মশলাগুলো রেখে দিচ্ছি। ওই একই মশলায় এখন আমি চাল কুমড়গুলো দিয়ে দিব। চাল কুমড়গুলো একদম টাটকা, আমাদের নিজের গাছেরই। এখন আমি ভালোভাবে নেড়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ আমি এভাবে চাল কুমড়গুলো কষিয়ে নিব। এখানে আমি পানি ব্যবহার করব না, চাল কুমড় থেকে একটা পানি বের হয়ে আসবে, ওটা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন চাল কুমড়গুলো কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এইখানে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি আলতোভাবে নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে আমি আরও 5 মিনিটের মতো রান্না করে নিব। তরকারিতে বলক চলে এসেছে। এখন আমি কষানো মাছগুলো দিয়ে দিব। খুব আলতোভাবে দিয়ে আমি নেড়ে দিচ্ছি, না হলে মাছগুলো ভেঙে যাবে। এইভাবে রান্না করলে স্বাদ এবং ঘ্রাণ হয় একদম পারফেক্ট। আর কিছুক্ষণ পর পর আমি নেড়ে দিচ্ছি, না হলে নিচে লেগে যাবে। এভাবে আপনারা অবশ্যই বাসায় রান্না করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজার লাগে। আমি প্রায় সময় এভাবেই রান্না করি। আর কুমড়োর তরকারিতে আপনারা একটু ঝালের পরিমাণটা কম দিবেন, তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। এই যে দেখুন আমার রান্নাটি হয়ে গেছে। দেখতে কতটা লোভনীয় লাগতেছে, খেতে কিন্তু অনেক মজার ছিল। এখন আমি পরিবেশন করে নেব একটি প্লেটে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।